পাদ্য, অর্ঘ্য, আচমন, মধুপর্ক। এখন আমরা পাদ্যতে কি কি দিব দেখেন, আপনারা বইয়ে আছে, ভিতরে সাদা অংশটা আছে, এটা আপনি শ্যামা চাউলের সাথে মিশ্রণ করে রেখে দিতে পারেন। আর দূর্বা ঘাস তো পাবেন, আর তুলসী পাতা তো আছেই, আমরা এটা এখানে দিয়ে রেখেছি, সেই জন্য এই দেখেন এটা আমরা মিশ্রণ, হ্যাঁ এইখানে গেল একটা। তারপরে অর্ঘ্য, দেখেন অর্ঘ্যতে কি কি দিবেন, ফুল, সাদা চাউল, বার্লি, তিল, দূর্বা ঘাস, কুশাগ্র এবং সাদা সরিষা এবং গন্ধ। তাহলে কয়টা হইলো? দেখেন এই যে এখানে আমি প্যাকেট করে রেখেছি। কুশাগ্র মানে যে কুশার যে আগা আছে না, কুশের আগা, সেই তো আমরা কি করছি, শুকনা কিছু কুশ কেটে কেটে রেখে দিয়েছি, আপনারা এভাবে করতে পারেন। তারপরে যে বার্লি মানে হচ্ছে জব, জব ধান যেটাকে বলা হয়, তারপরে সরিষা, তারপরে তিল, তারপরে সাদা চাল, হ্যাঁ বাস, তার এগুলো, তারপরে গন্ধ দিলেন, আর কি, দুর্বা, দুর্বা ঘাস দিবেন। তো আমরা এটা এখানে এটাকে কি করেছে, এই জায়গায় আমরা মিক্সড করে রেখেছি, একটা কট্টার মধ্যে এরকম মিক্সড করে রেখে দিতে পারেন, অল্প অল্প একটু দিয়ে আপনি এটা তৈরি করতে পারেন।